সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা আ স, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা যাবার আ, সদ আলিফ যাবার স, আ স, বা কুম, বা যাবার বা, কাপ মিম পেশ কুম, বা কুম, ইয়াউমাল, এই লামের সঙ্গে মিলবে। ইয়া অজবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল। এখানে দেখেন ইয়াউমাল দ্রুত পড়তে হবে। আমি শুধু আপনাদেরকে বোঝাবার জন্য একটু স্লো করে পড়ছি, আপনারা অনেক দ্রুত পড়বেন। যেখানে টান থাকবে টেনে পড়বেন, যেখানে দ্রুত পড়তে হবে, যেরকম জাবার, জের, পেশ এগুলো দ্রুত পড়তে হবে। এখানে কোনো টান নেই, তার জন্য যত দ্রুত পড়বেন ততই ভালো। তা কল, তা যাবার তা, কপ লাম যাবার কল, তা কল। জামাআনি, খা যাবার এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। জিম মিম যাবার জাম, আইন খা যাবার আ, জাম আ নুন জের নি, জাম আনি। ফাবি ইজনিল, ফা যাবার ফা, বাজের বি, ফাবি হামজা জালজের ইজ, নুন লামজের নীল, ফাবি ইজনিল, ফাবি ইজনিল, ফাবি ইজনিল, এভাবে দ্রুত পড়বেন। আর এখানে দেখেন আলিফ, আলিফকে হামজা পড়লাম কেন? নিচে জের আছে তার জন্য। আলিফ খালি থাকলে শুধু আলিফ পড়তে হয়, আর যদি আলিফের ওপর নিচে কিছু থাকলে আলিফকে হামজা পড়তে হয়। লাহি, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। লাম খাড়া লা, হাজার হি, লাহি। অবশ্যই আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখেন, নিচে যদি জের থাকে বা যে কোনো জিনিস তাহলে পাতলা করা হবে। লাহি হলো লা, আর ওপরে থাকলে ল, নিচে থাকলে লা হবে, ওপরে থাকলে ল হবে। এখানে নিচে আছে তার জন্য লা পড়লাম, পাতলা করে পড়লাম। ওয়ালিয়ালামাল, এখানে ইয়া, এখানে দেখেন ইয়া আইনকে ধরলাম, একটু গলা মোটা করে চিপে ধরলাম, আর এখানে মিম লাম জবর মাল ধরলাম। ওয়া যাবার ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া আইন জবর ইয়া, ওয়ালি ইয়া, লাম জবর লা, মিম লাম জবর মাল, ওয়ালিয়ালামাল, লামাল, অনেক দ্রুত পড়বেন এগুলো। আপনাদেরকে ভেঙে ভেঙে পড়ার জন্য এভাবে শিখাচ্ছি। মুমিনিনা আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দে 1 2 3 তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এবং আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে, এই জজম থাকলে অবশ্যই ঝোঁক মেরে পড়বেন মু, এভাবে। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইউজের নি, নুন যাবা না, মু মেনি না, মু মেনিন। আশা করি এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পেরেছেন। তো ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসগুলো দেখবেন, অনেক দ্রুত আরও নিয়ম বুঝে পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।